কলম্বো টেস্টের মাত্র দ্বিতীয় দিনেই কিন্তু শঙ্কাটা উঁকি দিচ্ছিল যে এই ম্যাচে বাংলাদেশ দল আর কোনোভাবেই জিততে পারবে না। কারণ হচ্ছে শ্রীলঙ্কা যেভাবে ব্যাটিং করছিল এবং বাংলাদেশ 247 রানে গুটিয়ে গিয়েছিল, তার মানে এখানে বাংলাদেশের আর কোনো চান্স নেই। কারণ কলম্বোর যে উইকেটে খেলা হচ্ছিল তার পিচ রিপোর্টে কিন্তু বলা হয়েছিল যে তৃতীয় দিন থেকে এখানে খুব ভালো স্পিন করবে এবং ব্যাটিং করাটা খুব কঠিন হয়ে যাবে। সেখানে বাংলাদেশ দল প্রথম ইনিংসে যখন 247 রান করে ব্যাটিং উইকেটে, তারপরে শ্রীলঙ্কা দ্বিতীয় দিন শেষে 2 উইকেটে 290 রান করে, তখনই বোঝা গিয়েছিল যে বাংলাদেশের এখানে চান্স আর নেই, বাংলাদেশ হারতে চলেছে। কিন্তু তাই বলে যে এত খারাপভাবে হারবে এটি কেউ চিন্তা করেনি। কারণ বাংলাদেশ দল আবারও ইনিংস ব্যবধানে হেরেছে, ইনিংস 78 রানে এবং 133 রানে মাত্র গুটিয়ে গেছে বাংলাদেশ দলের দ্বিতীয় ইনিংস। ইনিংস 78 রানে বাংলাদেশ দল হেরেছে। ইনিংস ব্যবধানে হার গত 3 বছরের 17 টেস্টের মধ্যে মাত্র দ্বিতীয় হার। ইনিংস ব্যবধানে টেস্টে বাংলাদেশের এটি 47তম হার। শ্রীলঙ্কার কাছে অবশ্য 9 বার ইনিংস ব্যবধানে হারলো বাংলাদেশ দল। তবে শ্রীলঙ্কার বিপক্ষে সর্বশেষ 11.5 বছর আগে বাংলাদেশ দল ইনিংস ব্যবধানে হেরেছিল, সেটি 2014 সালে কিন্তু দেশের মাটিতে। এই 11.5 বছরে শ্রীলঙ্কার বিপক্ষে কিন্তু 8টি টেস্ট বাংলাদেশ খেলেছে, অর্থাৎ একেবারে কম খেলেছে তাও নয়। অবশেষে আরেকটি ইনিংস হার কিন্তু বাংলাদেশ দল দেখেছে। আর যে 47 বার বাংলাদেশ দল এখন পর্যন্ত ইনিংস ব্যবধানে হেরেছে, এর মধ্যে কিন্তু গত 3 বছরে 17 টেস্ট খেলে মাত্র দ্বিতীয়বার ইনিংস ব্যবধানে হারের স্বাদ নিল বাংলাদেশ দল। অর্থাৎ বাংলাদেশ দলের কিন্তু ইনিংস ব্যবধানে হারের ঘটনা কিন্তু কমে গেছে। কারণ হচ্ছে প্রথম 15 বছরে টেস্ট মর্যাদা পাওয়ার প্রথম 15 বছরে বাংলাদেশ দল 36টি টেস্টে ইনিংস ব্যবধানে হেরেছিল। অর্থাৎ পরবর্তী 10 বছরে বাংলাদেশ দল মাত্র 11টি টেস্টে ইনিংস ব্যবধানে হেরেছে। হঠাৎ করে এই হারের পিছনে কিন্তু বাংলাদেশ দলের এই যে ব্যাটিং বিপর্যয়, এই ব্যাটিং বিপর্যয়টা কিন্তু অন্যতম কারণ। কারণ শ্রীলঙ্কা যেখানে 458 করেছে দ্বিতীয় ইনিংসে এবং ওভার প্রতি তারা প্রায় 4 রান করে কিন্তু তুলেছে, 3.92 ছিল তাদের রান রেট। অর্থাৎ বোঝাই যাচ্ছিল যে এখানে ব্যাটিং করা সম্ভব এবং রান করা সম্ভব। সেখানে বাংলাদেশ দল দ্বিতীয় ইনিংসে মাত্র 133 রানে গুটিয়ে যায়। তৃতীয় দিন শেষেই বোঝা যাচ্ছিল যে বাংলাদেশ দল আরেকটি ইনিংস ব্যবধানে পরাজয়ের সংখ্যায় রয়েছে, কারণ 6 উইকেটে 115 রান করেছিল, তখনও 96 রান পিছিয়ে ছিল বাংলাদেশ দল। 4টি উইকেট যে হাতে ছিল এর মধ্যে শুধু শিক্ষিত ব্যাটার হিসেবে লিটন কুমার দাস টিকে ছিলেন। সেই লিটন কুমার দাস চতুর্থ দিন সকালে একদম শুরুতেই সবার আগে আউট হয়ে গেছেন এবং 14 রানে সাজঘরে ফিরেছেন। সব মিলিয়ে আধা ঘন্টা লেগেছে, 34টি বল লেগেছে বাংলাদেশ দলকে অল আউট করতে শ্রীলঙ্কার বোলারদের। এবং প্রবোধ জয়সূরিয়া তিনি কিন্তু 5টি উইকেট নিয়েছেন, যার কারণে বাংলাদেশ দল এরকম একটি হারের সম্মুখীন হয়েছে। তো বাংলাদেশ দল যে এই 133 রানে গুটিয়ে গেছে, এটি কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে গত 7.5 বছরে বাংলাদেশ দল যে 8টি টেস্ট তাদের বিপক্ষে খেলেছে, সেই 8টি টেস্টের 15 ইনিংসের মধ্যে সর্বনিম্ন। অর্থাৎ এখান থেকেই পরিষ্কার বাংলাদেশ দল কলম্বো টেস্টে কতটা খারাপ খেলেছে। কলম্বোর এই সিংহলি স্পোর্টস ক্লাব মাঠে কিন্তু আগেও বাংলাদেশ দল 3টি টেস্ট খেলেছিল এবং 3টি টেস্টের কিন্তু অভিজ্ঞতা ভালো ছিল না, দুটিতেই ইনিংস ব্যবধানে হেরেছিল। তৃতীয়বার এই মাঠে কিন্তু বাংলাদেশ দল ইনিংস ব্যবধানে হারলো। অর্থাৎ এই মাঠটি বাংলাদেশের দলের জন্য শুধুমাত্র পয়া ছিল একটা সময় 2001 সালে কিন্তু অভিষেক টেস্টে মোহাম্মদ আশরাফুল সেঞ্চুরি করেছিলেন এবং সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান ছিলেন তিনি টেস্ট ক্রিকেটের, এবং বিশ্ব রেকর্ড এখন পর্যন্ত সেটি টিকে রয়েছে। এছাড়া কিন্তু আর কোনো ভালো ঘটনা এই শ্রীলঙ্কার সিংহলি স্পোর্টস ক্লাব মাঠে কিন্তু বাংলাদেশ দলের জন্য নেই। এবারও তার ব্যতিক্রম হলো না, এবারও কিন্তু একটি দুঃসহ স্মৃতি বাংলাদেশ দলের ভাগ্যে লেখা হলো।